আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনার হাতে থাকা মোবাইলের বয়স দেখতে পারেন এবং আপনি যদি পুরাতন কোনো মোবাইল কিনতে চান, সেই মোবাইলের বয়স কতদিন হয়েছে বা কত বছর হয়েছে সেটা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে আপনি দেখে নিতে পারবেন। তাহলে এই অসাধারণ কাজটি আপনি কিভাবে করবেন, চলেন বন্ধুরা সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে চলে যাবেন যে মোবাইলে বয়স দেখতে চাবেন সেই মোবাইলের সেটিংস অপশনে। সেটিংসে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু স্ক্রল করে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন আপনারা অ্যাবাউট ফোন নামের একটা অপশন। এই অ্যাবাউট ফোনে ক্লিক করবেন। অ্যাবাউট ফোনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন দুটি I M E I number, I M E I number one, I M E I number two. এখান থেকে নাম্বার যে কোনো একটা আইএমইআই নাম্বার কপি করে নেবেন। আমি একটা নাম্বার কপি করে নিলাম। যদি এখান থেকে আপনারা আইএমইআই নাম্বার এভাবে না বের করতে পারেন তাহলে আর একটা উপায় দেখাচ্ছি। আপনারা সরাসরি এখান থেকে চলে যাবেন আপনাদের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর এখান থেকে ডায়াল করবেন star hash zero six star hash zero six hash dial করবেন। ডায়াল করলেই কিন্তু এখানেও দুইটা আইএমইআই নাম্বার আপনারা পেয়ে যাবেন। দেখেন, এক I M E I number one, I M E I number two. আপনারা চাইলে নাম্বার কপি করে নিতে পারেন অথবা কোনো একটা খাতায় লিখে রাখতে পারেন। এভাবে যে কোনো একটা আইএমইআই নাম্বার আপনারা কপি করবেন অথবা খাতায় লিখবেন। তারপরে এখান থেকে ব্যাগে চলে আসবেন। এখান থেকে ব্যাগে আসার পর আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার ক্রোম ব্রাউজারে আসার পর এখানে পেয়ে যাবেন সার্চ বার। সার্চ বারে লিখবেন আপনারা I M I M E I check. দেখেন আমার এখানে অলরেডি আছে আইএমইআই চেক। এই আইএমইআই চেক এই নাম্বারে চলে যাবেন। এটা এখান থেকে জুম করে দেখাচ্ছি। প্রথমেই যেটা আপনারা দেখবেন, এখানে দেখেন I M E I dot info dot I M E I check. এ প্রথমেই যে ওয়েবসাইটটা পাবেন এই ওয়েবসাইটে চলে যাবেন। এখানে দেখেন আইএমইআই চেক একটা সার্চ বার পেয়ে যাবেন। এখানে যে আইএমইআই নাম্বারটা কপি করে আনছেন অথবা যে নাম্বারটা আপনারা নোট করে রেখেছেন সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন অথবা লিখবেন। লেখার পর সাইডে দেখেন চেক আইএমইআই, এখানে ক্লিক করবেন। হ্যাঁ, কিছু সময় একটু ভেরিফাই নিতে পারে, একটু সময় দিবেন ভেরিফাই নেওয়ার জন্য।
দেখেন ভেরিফাই সাকসেসফুল। এখানে কিন্তু আপনার মানে সত্যতার জন্য দেখেন আমার যে মোবাইল, সেই মোবাইলের ছবিও কিন্তু এখানে সরাসরি শো করেছে। এই যে আমার মোবাইলের ছবি সহ এখানে শো করেছে। এখানে পেয়ে যাবেন আপনাদের মূল, দেখেন রিলিজ, রিলিজ হয়েছে দুই হাজার উনিশ সালে। আমার রিলিজ ডে এখানে দুই হাজার উনিশ সাল, তার মানে আমার ফোনটি দুই হাজার উনিশ সালে রিলিজ হয়েছে। এখন দুই হাজার পঁচিশ সাল, তার মানে দুই হাজার উনিশ থেকে পঁচিশ ছয় বছর। আমার ফোনের বয়স কিন্তু অলরেডি ছয় বছর হয়ে গেছে। এভাবে চাইলে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইলের বয়স অথবা যদি কোনো পুরাতন মোবাইল কিনতে যান, সেই মোবাইলের বয়স কিন্তু চেক করে নিতে পারেন।